কেন বাংলাদেশের রাজনীতি যায় বিদেশের হাতে চলে কেন পশ্চিমাদের মুখ চেয়ে চেয়ে নেতারাও কথা বলে কেন দেশ ও জাতির বারোটা বাজিয়ে সরকার টিকে থাকে কেন বিরোধী দলের পুরনো পাপীরা জনতাকে কাছে ডাকে কেন দুর্নীতি লুটপাটের কবলে ডুবে আছে সারা জাতি কেন দ্রব্য মূল্যে দাবানল জেলে জনতার পেঠে লাথি কেন হাজার হাজার কোটি টাকা যায় কিছু মানুষের হাতে কেন চাকরি জীবীর বারে না বেতন ব্যবসায়ী মরে ভাতে কেন তৃতীয় শক্তি হতে চাই কিছু অপদার্থের জোট কেন রাতের আধারে চুরি হয়ে যায় গণমানুষের ভোট যদি ক্ষমতার কাছে জনতার আজ না থাকে এই কোনো দাম কেন লক্ষ্য প্রাণের বিনিময়ে এই স্বাধীনতা আনলাম কেন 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 カノカノカノカノカノ。 যদি দিনী মাহফিলে ফিলে শতনীতিমালা প্রশাসন দিয়ে থাকে তবে নগ্ন সিরিজ সিনেমা দেখে কেন তারা চুপ থাকে যদি সামাজিক গণমাধ্যমে চলে কন্টেন্ট আজে বাজে তবে বাংলাদেশের সাইবার আনলাগে বল কোন কাজে কেন একশো টাকায় নারী পুরুষের অপরাধ হবে ক্ষমা কেন নাটকের নামে গণমাধ্যমে পতিতারা হবে জমা কেন প্রজন্ম আজ নষ্ট হয়েছে অভিভাবক কি নাই কেন সংস্কৃতি নামে গেলানো হচ্ছে এ জাদিকে তাই যদি মিডিয়া মঞ্চে অবিরাম চলে মিথ্যা রে ঘেউ ঘেউ তবে সত্য অপরাধে কেন কারাগারে যাবে কেউ যদি নগ্ন নাই তো কি আদালতের জামিন পায় তবে নবীর ওয়ারিশ আলেমরা কেন কারাগারেই থেকে যায় কেন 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 টিভি পত্রিকারা বোয়াল ব্যবসায়ীদের হাতে জ্ঞানপাপী সব সম্পাদকেরা কৃতদাস হয় তাতে কেন রাষ্ট্রীয় আর জাতীয় পদক পাতিলেরা পায় আগে কেন সত্য না এর কবি লেখক তা পায় না কখনো ভাগে কেন রাষ্ট্র থাকতে পাহাড়ে মোদের শত্রুরা করে ঘাটি কেন পরাশক্তি ব্যবহার করে আমার দেশের মাটি কেন উদ্যাস্তরা এত বছরের স্বদেশে যায় না ফিরে কেন আমি আমেরিকা চীন রাশিয়া ভারত রাখে আমাদের ঘিরে কেন ওয়াইফাই গেলা তার উন্নয় ভাবে না দেশের কথা কেন স্বাধীন দেশের পরাধীন জাতি ভুলে যায় স্বাধীনতা কেন স্বাধীন দেশের পরাধীন জাতি ভুলে যায় স্বাধীনতা কেন উন্নয়নের জোয়ারের নামে মাধাবীর চুয়ারের ঋণ কেন বিজয়ের পঞ্চাশ পেরিয়ে আসে না সুখের দিন কেন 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 একশো ষোলোরা তালিকা বানায় নাস্তিক মূর্খরা কেন ওয়াজের মঞ্চে রং ঢং করে নালায়েক ভণ্ডরা কেন ফিরকা তরিকা মাসলাক নি অবিরাম হানাহানি কেন ফরজ না মেনে মুস্তাহাবের দড়ি নিয়ে টানাটানি কেন খুন ধর্ষণ করে বেছে যায় ধনী বনিকের ছেলে কেন অর্থের টানে দেশি খেলোয়াড় বিদেশের হয়ে খেলে কেন বিদেশি গোপন মিশনারি আটে কৌশল তলে তলে কেন ভোটাভুটি এলে সেকুলার দল ধর্মের কথা বলে কেন সমাজে বিরোধী তরুণেরা ভাবে নিজেকে মুক্ত মনা কেন অর্ধমূর্খ বেকুবরা করে কোরআন গবেষণা কেন অর্ধমূর্খ বেকুবরা করে কোরআন গবেষণা কেন পাঠ্যসূচিতে বানরেরা লেখে লিখে কেন পাঠ্যসূচিতে বানরেরা লিখে মানুষের ইতিহাস কেন উন্নয়নের পিলারে পিলারে রডের বদলে বাস কেন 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 আহলে হাদিস আহলে নামে এত শয়তানি কেন শেষ থাকে মুসলিম কাদিয়ানি কেন ফেসবুকে চলে আর গালাগাল বাড়াবাড়ি কেন তাবলিক দিল দুই ভাগ করে দিনের কেন নিয়ে এখনো ইসলামী দলগুলি কেন ছাত্র ছাত্রমুরিদ আশিকান দিয়ে ভরে না ভোটের ঝুলি যদি সেকুলারবাদী তুরুষকে আজ ইসলাম যায় জিতে কেন বাংলাদেশের ইসলামী শুধু ইসলামী সঙ্গীতে কেন সমাজবাদীরা রুটি ভেজে খায় গণতন্ত্রে সনদের কেন কেন ভুল বুঝাবুঝি কাটে না এখনো জাতীয়তাবাদ নিয়ে কেন সনদের নামে শিকল জ্বালালো কৌমি ধারার পাল কেন সনদের নামে শিকল জ্বালালো কৌমি ধারার পাল কেন সাপলার বুকে শহীদের খুন নীরবে শুকিয়ে যায় কেন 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 কেন